মুখ্যমন্ত্রী বিধানসভার সর্বাধ্যক্ষ এবং উনি কোনো কিছুকে যদি মনে করেন যে সেটা করা উচিত, উনি প্রশাসনিকভাবে যদি মনে করেন অবশ্যই করবেন। হ্যাঁ, এটা তো আমরা একটু হতাশ হয়ে পড়ছি, আবার মনে জোরও রাখতে হচ্ছে, আশাও রাখতে হচ্ছে। আমরা তো ভালো এজেন্সি চেয়েছিলাম হাইকোর্টের কাছে, হাইকোর্ট সিবিআইকে ভালো এজেন্সি মনে করে বিচার ব্যবস্থাটা ওদের কাছে দিয়েছে। কালকে আমাদের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান উনি বলেছেন আমরা কেসটাকে জলে ফেলে দিই, উনি যদি ভেবে থাকেন তাহলে তাই হয়েছে, কিন্তু আমরা সবসময় চেষ্টা করছি কিছু একটা বিচার পাই এবং কোটি কোটি লোক দেশের বিদেশের তারাও চেষ্টা করছে যে যাতে ন্যায় বিচার হয়। আমরা যারা যারা এই আন্দোলন করছে সব সময় তাদের পাশে আছি, যে কোনো রকম সহযোগিতা তাদের যদি আমাদের পক্ষ থেকে সম্ভব হয় আমরা অবশ্যই করবো। তারা আমাদের সঙ্গে সহযোগিতা করছে এবং সংবাদ মাধ্যমও আমাদের সঙ্গে বিষয়টাকে আরো তুলে ধরার চেষ্টা করছে বারবার করে, তার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই।
সিবিআই এর ভূমিকাকে কিভাবে দেখছেন?
সিবিআই তো একই কথা বলে যাচ্ছে, আমাদের যা ক্ষমতা আছে আমরা সর্বশক্তি দিয়ে চেষ্টা করছি। আমাদের কোনো দাবি ছিল না, আমাদের দাবি তো একটাই যে আমরা বিচার যেন পাই, কিন্তু পুলিশের যে কর্মকাণ্ড দেখছিলাম সেটা আমরা সন্তুষ্ট হতে পারিনি, তার জন্যই আমরা হাইকোর্টের কাছে ভালো এজেন্সি চেয়েছিলাম।
দিন সময় চেয়েছিলেন। হ্যাঁ,
হাইকোর্ট সিবিআই কি ভালো মনে করেছে তাই দিয়েছে।
এখানে
আমাদের একটা জায়গায় আস্থা আমাদের রাখতেই হবে। উনি হয়তো সিবিআই সিবিআইকে পছন্দ করেন না তার জন্য বলেছেন, সেটা ওনার ব্যাপার, এটা ওনার বক্তব্য, আমি কিছু বলবো সেটা যিনি বলতেই পারেন, কিন্তু হাইকোর্ট তো এটাকে হাইকোর্ট কোর্টকে তো আমাদের সম্মান করতেই হবে।
তিন যে
কোর্ট যখন ভালো মনে করেছে নিশ্চয়ই দিয়েছে, আর যদি কেউ মনে করে তাকে জলে ফেলা হয়েছে তাহলে তাই হয়েছে। কোর্ট যদি কোর্ট বিচার করে দেখবে এখন কি হয়েছে। আজকে আমার একটা মেয়ে চলে যাওয়াতে আজকে কোটি কোটি ছেলে মেয়ে বিষয়টাকে বিচার বিবেচনা করার চেষ্টা করছে, মানে জাস্টিস পাওয়ার জন্য রাস্তায় ঝাঁপাচ্ছে।
আমার পকেটে পিছনে।
এত কষ্ট করে কত বাচ্চা বাচ্চা মেয়েরা ছেলেরা রাস্তায় বৃষ্টিতে ভিজে মিছিল করছে, প্রতিবাদ জানাচ্ছে, মানে পক্ষে আমার মেয়ের পক্ষে কথা বলছে, তাদের তো সহানুভূতি জানাতেই হবে। না, লাল গেঞ্জির একটা ইয়ে ছিল না, এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি, তবে একটা সন্দেহজনক ব্যাপারটা ছিল, তাই ওরা বলেছিল যে ছবি তোলার জন্য ও ঘোরাঘুরি করে
না, আমরা দেখেছিলাম ওখানে একটা লাল গেঞ্জি পরে ছেলে ঘোরাঘুরি করছিল, কিন্তু আমার কাছে তো তখন ফোন ছিল না, আমি কোনো কিছু ক্লু রাখতে পারিনি।
ছবি রাখ পারেনি। আর তখন আমাদের মানসিকতা ছিল না যে প্রমাণ রাখবো, তারা প্রমাণ মোছার চেষ্টা করছে তাও তো আমরা বুঝতে পারিনি।
আচ্ছা, যেসব আচ্ছা।
শুনুন, কোনো একটা ঘটনা ঘটলে আমরা সবার পাশে তো সবার প্রথম তো পুলিশের শরণাপন্ন হব, আমরা সেরকমই পুলিশের কাছেই সমস্ত আমাদের যা বক্তব্য বলছিলাম, কিন্তু পুলিশ আমাদের তিন ঘন্টা ধরে ঢুকতে দেয়নি, কেন কি ব্যাপার সে তারাই জানে। বললাম যে আমরা পুলিশের আস্থা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছিল প্রথম দিকে, তো যেগুলো দেখছি প্রথম থেকে যে ঘটনাগুলো ঘটছে সেই জন্যই আস্তে আস্তে আমরা বাধ্য হয়ে সিবিআই কাছে যেতে পারি।
পুলিশের উপর আমাদের আস্থা ছিল না বলে।
সিবিআই কাছে আমরা যাইনি, আমরা হাইকোর্ট।
তবে উনি যেটা কালকে বলেছেন ওটা আমার ভালো লাগেনি। পরিবার চায় না বিচার, এটা কি? আমার মেয়ে চলে গেছে, আমি বিচার চাইবো না?
দুনিয়ার কোটি কোটি লোক বিচার চাইছে আর পরিবার বিচার চায় না।
দুনিয়ার কোটি কোটি বিশ্ব আমার মেয়ের পাশে দাঁড়িয়েছে, তারা এত আন্দোলন করছে এবং আমরা তাদের আন্দোলনকে সমর্থন করছি।
সবাই I want justice, সমস্ত রাস্তাঘাট ভরে গেছে,
এবং আমি চাইছি যে আমার মেয়ের যতদিন বিচার না পায় ততদিন যেন তারা সেই আন্দোলন চালিয়ে যায়। সেখানে উনি বলছেন পরিবার বিচার চায় না। আমার মনে হয় ওনার তো ছেলে মেয়ে নেই, তাই উনি সন্তানহারা বাবা মার যন্ত্রণাটা বুঝতে পারছেন না, তাই হয়তো উনি এই কথা বলছেন।
বেদনাটা বুঝতে পারছে না, এটা হতে পারে, তাই কথা বলা।
যে যাই বলুক, আমরা এত বছর ধরে যা করেছিলাম এবং মেয়েটা এতদিন ধরে যে স্বপ্ন নিয়ে এগিয়েছিল সব তো ধুয়ে মুছে সাফ হয়ে গেছে, কিছুই তো নেই আর।
এক রাত্রে সব, এরপর আর আমরা
তবে আমরা ভীষণভাবে মানে কি বলবো, আজকেও সেই বৃহস্পতিবার, যে বৃহস্পতিবারে মেয়েটা আমার ঘর থেকে বেরিয়ে গেছিল আর সে ফিরে আসেনি। তাই আমাদের যে কতটা দুঃখ সেটা আমরা তো কাউকে বলে বোঝাতে পারবো না।
যদি বিচার পাই একটু দুঃখ কমবে, এটাই আমার মেয়েটার আত্মাটা একটু শান্তি পাবে, এটাই আমাদের আশায় বসে আছি। আর কি করবো বলুন, আমাদের আর কিছু করার নেই।